দেখিয়া গর্জয় প্রভু করে হুঙ্কার, মুই সেই মুই সেই বলে বার বার। এই মতে ধাইয়া গেলা শ্রীবাসের ঘরে, কি করিস শ্রীবাসিয়া বলে হুঙ্কারে। নৃসিংহ পূজয় শ্রীনিবাস যেই ঘরে, পুনঃ পুনঃ লাথি মারে তাহার দুয়ারে। কাহারে পূজিস করিস কার ধ্যান, যাহারে পূজিস তারে দেখ বিদ্যমান। জ্বলন্ত অনল দেখে শ্রীবাস পণ্ডিত, হইল সমাধি ভঙ্গ চাহি চারি ভিত। দেখি বীরাসনে বসি আছে বিশ্বম্ভর, চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধর। গর্জিতে আছয় যেন মত্ত সিংহ সার, বাম পক্ষে তালি দিয়া করে হুঙ্কার। দেখিয়া হইল কম্প শ্রীবাস শরীরে, স্তম্ভ হইল শ্রীনিবাস কিছুই না স্ফুরে। ডাকিয়া বলে প্রভু আরে শ্রীনিবাস, এতদিন না জানিস আমারও প্রকাশ। তোর উচ্চ সংকীর্তনে নাড়ার হুঙ্কারে, ছাড়িয়া বৈকুণ্ঠ আইনু সর্বপরিবারে। নিশ্চিন্তে আসো তুমি মোরে না জানিয়া, শান্তিপুরে গেল নাড়া আমারে এড়িয়া। সাধু উদ্ধারিমু দুষ্ট বিনাশিবু সব, তোর কিছু চিন্তা নাহি পড় মোর স্তব। প্রভুরে দেখিয়া প্রেমে কান্দে শ্রীনিবাস, ঘুচিল অন্তর ভয় পাইয়া আশ্বাস। হরি।